আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম ফলাফল সম্পর্কিত আরও নতুন একটি ভিডিও নিয়ে। এইমাত্র প্রকাশ হলো বাংলাদেশ ডাক বিভাগের বিভিন্ন পদের রেজাল্ট দুই হাজার পঁচিশ। কীভাবে এই ফলাফল আপনারা সহজে সংগ্রহ করবেন এবং আপনি কৃতকার্য হয়েছেন কিনা তা জেনে নেবেন, তা আজকের এই পূর্ণাঙ্গ ভিডিওতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই ফলাফলটি দেখার নিয়ম এবং পিডিএফ ডাউনলোড করার সুবিধা সহ এই ভিডিওতে বিস্তারিত তথ্য আমরা আলোকপাত করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনারা পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি সংগ্রহ করতে পারেন। তো চলুন শুরু করা যাক। ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে সরাসরি আপনারা ফলাফলের পিডিএফ ফাইলটি দেখতে পারবেন। চলুন ফলাফলটি বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। বিষয়: ডাক অধিদপ্তর Dhaka postal print press Tongi গাজীপুরের আন্তর্জাতিক হিসাবরক্ষক অফিস ঢাকা কার্যালয়ের গ্রেড এগারো থেকে ষোলো পর্যায়ের পূর্বতন তৃতীয় শ্রেণীর বাইশ ক্যাটাগরির মোট দুইশো তেতাল্লিশটি শূন্য পদে সরাসরি নিয়োগের চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হয়েছে আজ। চূড়ান্ত রেজাল্ট প্রকাশ করা হয়েছে আজ। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দুই হাজার একুশ সালের এগারো জুলাই প্রকাশ করা হয়েছিল। এর আলোকে প্রথমে লিখিত পরীক্ষা, এরপর ভাইবা পরীক্ষার মধ্যে মাধ্যমে চূড়ান্ত ফলাফলটি প্রকাশ করা হয়েছে আজ। দুইশো তেতাল্লিশটি শূন্য পদে আপনি কৃতকার্য হয়েছেন কিনা তার রোল নম্বরের মাধ্যমে দেখে নিন। প্রথমে রয়েছে এই ফলাফলটি কিন্তু ছয়টি পেজের, ছয়টি পেজের এই ফলাফল। প্রথমে রয়েছে জুনিয়র অ্যাকাউন্টেন্ট এগারোতম গ্রেডের এই ফলাফলটিতে আটজন কৃতকার্য হয়েছে। এইখান থেকে আপনার রোল নম্বরটি খুব সুন্দর করে দেখে নিন। এরপরে রয়েছে Inspector of Post Offices, Inspector of Railway Mail Services, Inspector of P L I Instructor, P T C Instructor of Post Offices Instructor, P T C grade এটার বারোতম। মেধাক্রম অনুযায়ী ফলাফলটি প্রকাশ করা হয়েছে। আপনারা দেখে নিন যেখানে কৃতকার্য হয়েছে সর্বমোট একানব্বই জন। সুন্দর করে ভিডিওটি পজ করে কাঙ্ক্ষিত রোল নম্বরগুলো থেকে আপনার রোল নম্বরটি এসেছে কিনা তা খুব সহজেই জেনে নিতে পারবেন। এরপর রয়েছে স্ট্রিপার কাম রিটাচার, বারোতম গ্রেডে কৃতকার্য হয়েছে একজন। এই যে এখানে রোল নম্বর দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। এরপরে রয়েছে সহকারী ডাক অধিদপ্তর, তেরোতম গ্রেডে চারজন কৃতকার্য হয়েছে। এরপরে রয়েছে ষাট লিপিকার কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডে ছয়জন কৃতকার্য হয়েছে। এখান থেকে আপনার রোল নম্বরটি এখনই দেখে নিন।
এরপরে রয়েছে উপজেলা পোস্টমাস্টার তেরোতম গ্রেডে সর্বমোট ছিয়ানব্বই জন কৃতকার্য হয়েছে। সম্পূর্ণ ফলাফল এখান থেকে আপনারা দেখে নিন, সুন্দর করে দেখে নিন। এখানে আপনার রোল নম্বর, এর মধ্যে আপনার রোল নম্বরটি এসেছে কিনা। এরপরে রয়েছে কম্পিউটার অপারেটর একজন। এরপরে রয়েছে মনোটাইপ কিবোর্ড অপারেটর একজন তেরোতম গ্রেডের। এরপর উচ্চমান সহকারী পদে চোদ্দতম গ্রেডে তিনজন কৃতকার্য হয়েছে, কিন্তু আপনার রোল নম্বরটি আছে কিনা দেখে নিন। এরপরে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর স্টেনোটাইপিস্ট চোদ্দতম গ্রেডে আটজন কৃতকার্য হয়েছে, আপনার রোল নম্বরটি সুন্দর করে এখান থেকে দেখে নিন। এরপর রয়েছে ক্যাশিয়ার পদে একজন। এরপর রয়েছে মেকা machine man auto printing, auto page printing ও লেটার প্রিন্টিং, এখানে একজন। এখানে কোনো প্রকারের যোগ্য প্রার্থী কিন্তু পাওয়া যায়নি। এরপরে রয়েছে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, এইখানে কিন্তু চারজন কৃতকার্য হয়েছে। এরপরে ড্রাফটসম্যান একজন, এখানে কোনো পদপ্রার্থী পাওয়া যায়নি। তারপর কি এখানের পদের নাম ড্রাইভার, এখানে দুইজন দুইজন কৃতকার্য হয়েছে। এরপরে রয়েছে ড্রাইভার হালকা দুইজন দুইজন কৃতকার্য হয়েছে। এরপরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, ষোলোতম গ্রেডে পাঁচজনের মধ্যে আপনি স্থান করে নিতে পেরেছেন কিনা তা দেখে নিন। এরপরে রয়েছে মেশিনিস্ট ষোলোতম পদে একজন। এরপরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর চারজন। এরপরে রয়েছে পোস্টাল অপারেটর একজন। এরপরে রয়েছে গ্রেনিং মেশিনম্যান একজন। এরপরে রয়েছে সহকারী মেশিনম্যান একজন। আশা করি পূর্ণাঙ্গ রেজাল্ট উপরের অংশ থেকে আপনারা সংগ্রহ করবেন। এখানে আরও একটি নির্দেশনা প্রদান করা রয়েছে, দেখতেই পাচ্ছেন, নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নামে স্থায়ী ঠিকানায় শীঘ্রই নিয়োগপত্র কিন্তু প্রদান করা হবে। প্রকাশিত ফলাফলের যুক্তিসঙ্গত কারণে কোনো সংশোধনের প্রয়োজন হলে তা যে কোনো সময় কিন্তু করতে পারে। তাই আপনারা যারা নির্বাচিত হয়েছেন একটু অপেক্ষা করুন, অল্প কিছু কিছুদিনের মধ্যেই আপনাদের ঠিকানায় নিয়োগপত্র প্রদান করা হবে। তারপর প্রয়োজনীয় কাগজপত্র দাখিল করে আপনি যাবতীয় কার্যক্রমটি সম্পন্ন করবেন। ফলাফল সম্পর্কিত ভিডিওটি আপনার কাছে কেমন লাগলে অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। এর পাশাপাশি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে বাংলাদেশ ডাক বিভাগের ডাক অধিদপ্তরে যারা চূড়ান্ত ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা এখান থেকে ফলাফলটি খুব সহজেই দেখে নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।